আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আপনাদেরকে জানাবো কিভাবে আপনারা অনলাইনে বাসের টিকিট কাটবেন। অনেক সময় আমরা ঝামেলার কারণে বা ব্যস্ততার কারণে কাউন্টারে যেতে পারি না, সেক্ষেত্রে আমরা চাইলে আমাদের হাতে থাকা মোবাইল দিয়েই বাংলাদেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেখানেই যান না কেন সেই টিকিটটি আপনি কাটতে পারবেন এবং অনলাইনে আপনাকে টিকিটটি পাঠানো হবে। তো কিভাবে আপনারা বাসের টিকিট অনলাইনে কাটবেন সেই বিষয়টি জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
শুরুতেই দেখাচ্ছি বিকাশ অ্যাপের মাধ্যমে কিভাবে বাসের টিকিট কাটবেন। এজন্য বিকাশ অ্যাপে প্রবেশ করার পর পিন নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর স্ক্রলিং করে নিচে যাবেন। নিচে গেলে দেখতে পাবেন এখানে রয়েছে টিকিট ও ট্রাভেল, আপনারা এখানে ক্লিক করবেন। তারপর এখানে রয়েছে ট্রেন, বিমান, বাস, লঞ্চ, হোটেল। যেহেতু বাসের টিকিট কাটবেন এজন্য বাসের উপর ক্লিক করবেন। তারপর এখানে কয়েকটি প্ল্যাটফর্ম রয়েছে, এই প্ল্যাটফর্মের মাধ্যমে আপনি বাসের টিকিট কাটতে পারবেন। এখানে রয়েছে বিডি টিকিটস, যাত্রী টিকিট, সহজ টিকিট, পরিবহন ডট কম। ধরেন আমি পরিবহন ডট কমের উপর ক্লিক করলাম, তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করলাম। নিরাপত্তাজনিত কারণে এখানে ব্ল্যাক দেখাচ্ছে। যাই হোক, এখানে আপনাকে ফ্রম সিলেক্ট করতে হবে, কোথা থেকে যাবেন, টু সিলেক্ট করতে হবে আপনার গন্তব্যস্থান বা কোথায় যাবেন, তারিখ সিলেক্ট করতে হবে, বাসের সিট সিলেক্ট করতে হবে, আপনার নাম, মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস দিতে হবে। টিকিটের মূল্যটি বিকাশ দিয়ে পরিশোধ করার পর ইমেল অ্যাড্রেসে বাসের টিকিটটি পাঠানো হবে। অনলাইনে বাসের টিকিট কাটার আরেকটি মাধ্যম আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা এই মাধ্যমেও টিকিট কাটতে পারেন। এজন্য আপনারা প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে একটি অ্যাপ ডাউনলোড করবেন। অ্যাপের নাম হচ্ছে সহজ। সহজ লিখে সার্চ করার পর আপনার এই সহজ অ্যাপ পেয়ে যাবেন, ভালো মতো দেখে নিন। এই সহজ অ্যাপটি আপনারা ইনস্টল করে তারপর ওপেন করবেন। সহজ অ্যাপটি ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন এয়ার, বাস, ট্রেন, লঞ্চ। তো এখান থেকে বাসের উপর ক্লিক করবেন। যদি আপনি শুধুমাত্র যেতে চান তাহলে ওয়ান ওয়ে, যদি রাউন্ড ওয়ে দেন তাহলে আপনি যাবেন আবার আসবেন, আপ ডাউন। তারপর এখানে রয়েছে ফ্রম, এখানে আপনি কোথা থেকে আপনারা যাত্রা শুরু করবেন বা কোন জায়গা থেকে বাসে উঠবেন সেটি দিয়ে দিবেন। দিয়ে দিলাম ঢাকা। তারপর এখানে রয়েছে টু, এখানে চাইলে আপনি দেশের বাইরে কলকাতাও দিতে পারেন বা দেশের ভিতরে যে কোনো জায়গায় দিতে পারেন, তবে অবশ্যই বিভাগীয় শহর বা জেলা শহর দিতে হবে। তো এখান থেকে আমি ধরেন দিয়ে দিলাম চিটাগং, ঢাকা থেকে চিটাগং যাব তেরো তারিখ। তারপর এখান থেকে সার্চে ক্লিক করবেন। এই তারিখে ঢাকা থেকে চট্টগ্রাম কোন কোন বাস যাবে, কয়টার সময় যাবে সেটি এখানে চলে এসেছে। হানিফ এন্টারপ্রাইজ সকাল চারটায় বাসে উঠলে সকাল দশটায় পৌঁছাবেন, ছয়শো সত্তর টাকা প্রাইস। হানিফ এন্টারপ্রাইজ এখানে ছয়শো সত্তর টাকা। শ্যামলী পরিবহন রয়েছে, সকাল ছয়টায় উঠলে দুইটায় গিয়ে পৌঁছাবেন, এখানে আরো দুই ঘন্টা বেশি লাগবে, ছয়শো পঞ্চাশ টাকা টিকিটের মূল্য। গ্রিন লাইন পরিবহন রয়েছে, এখানে সময় দেখাচ্ছে কয়টার সময় উঠলে কয়টায় গিয়ে পৌঁছাবেন, কত ঘন্টা লাগবে, এখানে ভাড়াও রয়েছে। ধরেন এখান থেকে আপনার যেই বাসের টিকিটটি ভালো লাগবে সেই বাসের টিকিটটি কাটার জন্য দেখতে পাচ্ছেন বুক টিকিট, আপনি এই বুক টিকিটের উপর ক্লিক করবেন। তারপর এখানে বাসের সিটের নাম্বার দেখতে পাচ্ছেন। তো এখান থেকে এই সিটগুলো অ্যাভেলেবল রয়েছে যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। ডি ওয়ান এই সিটটি বুকিং দেবো, এজন্য এই সিটটি সিলেক্ট করার পর তারপর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন।
এখন আপনাকে বোর্ডিং পয়েন্ট সিলেক্ট করতে হবে, আপনি কোন স্টেশন থেকে বাসে উঠবেন। এই বাসটি মূলত কলাবাগান থেকে স্টার্ট করবে জার্নি ছয়টা পঁয়তাল্লিশে। আপনি যদি ছয়টা পঁয়তাল্লিশে গিয়ে কলাবাগান থেকে উঠতে পারেন তাহলে এটি সিলেক্ট করবেন। যদি না, আপনি রাজারবাগ থেকে উঠবেন সাতটায়, তাহলে আপনি এখান থেকে উঠতে পারবেন। আপনি চাইলে আরামবাগ থেকে উঠতে পারবেন সাতটা পনেরোয়। তো এখান থেকে কলাবাগান দিয়ে দিলাম, এখান থেকে আমি উঠবো। তারপর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করলাম। তারপর এখানে আপনার মোবাইল নাম্বারটি দিতে হবে, তারপর এখানে আপনার ইমেল অ্যাড্রেসটি দিতে হবে। এখানে অবশ্যই সঠিকভাবে আপনাকে ইমেল অ্যাড্রেস দিতে হবে, কারণ এই ইমেল অ্যাড্রেসে আপনাদেরকে বাসের টিকিটটি পাঠানো হবে। মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস দেওয়ার পর এখানে আপনার নামটি দিয়ে দিবেন, এখানে লাস্ট নেম দিবেন, তারপর এখানে মেল নাকি ফিমেল সেটি সিলেক্ট করবেন। তারপর এখান থেকে প্রসিড টু পেমেন্টে ক্লিক করবেন। তারপর এখান থেকে টিক মার্ক দিয়ে আপনি কিসের মাধ্যমে পেমেন্ট করবেন সেটি সিলেক্ট করবেন। ধরেন বিকাশে ক্লিক করলাম, সতেরোশো আটত্রিশ টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। এখান থেকে প্রসিড টু পেমেন্টে ক্লিক করবেন। তারপর এখানে আপনাকে বিকাশ নাম্বারটি দিতে হবে, যেই বিকাশ নাম্বারে ব্যালেন্স রয়েছে। এখানে শুধুমাত্র আপনার নাম্বার যে দিতে হবে এমনটা নয়, যেই বিকাশ নাম্বারে ব্যালেন্স রয়েছে আপনার বা আপনার বন্ধু বান্ধবের, সেই নাম্বারটি এখানে দিবেন। তারপর এই নাম্বারে একটি ওটিপি কোড নাম্বার চলে আসবে, সেই ওটিপি কোড নাম্বারটি এখানে আপনাকে বসাতে হবে। দেখতে পাচ্ছেন ওটিপি চলে এসেছে। এই ওটিপি নাম্বারটি আমি এখান থেকে কপি করে এখানে বসিয়ে দিচ্ছি। ওটিপি নাম্বারটি বসানোর পর কনফার্মে ক্লিক করবেন। তারপর আপনার বিকাশের পিন নাম্বারটি দিয়ে দিবেন। বিকাশের পিন নাম্বারটি দিয়ে কনফার্মে ক্লিক করলেই, তারপর প্রেস করে ধরলেই আপনার বিকাশে যদি ব্যালেন্স থাকে তাহলে সেটি পেইড হয়ে যাবে। তারপর আপনার ইমেইলে বাসের টিকিটটি পাঠানো হবে, সেটি যে কোনো কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট করে বের করবেন এবং আপনি যেই বোর্ডিং পয়েন্ট সিলেক্ট করেছেন যেখান থেকে বাসে উঠবেন সেখানে বাস ছাড়ার এক ঘন্টা আগে গিয়ে উপস্থিত হবেন। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন কিভাবে অনলাইনে বিকাশ অ্যাপের মাধ্যমে বা সহজ অ্যাপের মাধ্যমে বাসের টিকিট কাটা যায়।